আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব জান্নাতে নিজের মা বাবার সঙ্গে সাক্ষাৎ কেমন হবে আর সেই সময়কার দৃশ্যই বা কেমন হবে। বন্ধুরা, তার সঙ্গে সঙ্গে আমরা এটিও জানব যে জান্নাতে কোন কোন আত্মীয়র সঙ্গে মোলাকাত হবে। এ বিষয়ে জ্ঞান রাখা সমস্ত মুসলমানদের জন্য অত্যাবশ্যক। অবশ্যই আপনারাও জেনে অবাক হয়ে যাবেন। পৃথিবীতে সবথেকে বেশি পবিত্র এবং ঘনিষ্ঠ সম্পর্ক হলো মা বাবার সম্পর্ক, এরপরে মানুষের আপন ভাই বোন, তারপরে অন্যান্য সম্পর্কের স্থান। বন্ধুরা, জান্নাত হলো এমন একটি সুন্দর জায়গা যেটি আল্লাহ তাআলা ইমানদারদের জন্য সৃষ্টি করেছেন। আর এর ভিতরে এমন এমন নেয়ামত রাখা আছে যেগুলি না কোনো চোখ দেখেছে, না কোনো কান সেগুলির সম্পর্কে শুনেছে, না কোনো মন সেই নিয়ামতগুলির কল্পনা করতে পারে। জান্নাতের সম্বন্ধে যা কিছুই বলা হয় সেগুলি শুধুমাত্র বোঝানোর জন্যই বলা হয়, না হলে পৃথিবীর উত্তম থেকে উত্তম জিনিস পর্যন্ত জান্নাতের কোনো নেয়ামতের সঙ্গে মোকাবিলা করতে পারবে না। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন হলো যে জান্নাতেও কি আমাদের আত্মীয় স্বজনেরা আমাদের সঙ্গেই থাকবেন? এই প্রশ্নটি আমাদের মনে প্রায় এসে থাকে যে পৃথিবীতে আমাদের সবথেকে প্রিয় সম্পর্ক হলো আমাদের মা বাবা, তাহলে তারা কি আমাদের সঙ্গে জান্নাতে থাকবে? বন্ধুরা, হাদিস শরীফে বর্ণিত রয়েছে, যখন কোনো রূহ ইল্লিনে পৌঁছে যায়, অর্থাৎ যে জায়গাতে জান্নাতি রূহগুলি রাখা হয়, যখন সেই রূহটি সেই জায়গায় পৌঁছায় তখন অন্যান্য রূহগুলি তার সঙ্গে মোলাকাত করতে আসে। আর সেই নতুন আসা রূহটিকে তাদের পৃথিবীর আত্মীয় স্বজনদের সম্পর্কে জিজ্ঞাসা করে। এইভাবে যখন কোনো মানুষ মৃত্যুর পরে ইল্লিনে পৌঁছায় তো তার আত্মীয় স্বজনের রুহগুলি তার সঙ্গে এমনভাবে মুলাকাত করে যেমন কোনো মানুষ দূর থেকে সফর করার পরে তার আত্মীয় স্বজনদের সঙ্গে মোলাকাত করে, আর তারা নিজেদের মধ্যে মোলাকাত করে অনেক আনন্দিত হয়। সুতরাং আল্লাহ তাআলা বলেন, এ বান্দারা, না আজ তোমাদের জন্য কোনো ভয় রয়েছে, না তোমরা দুঃখিত হবে। আমার সেই বান্দাগুলি যারা আয়াতের উপর ঈমান এনেছিল আর আমার ফরমাবরদারি করেছিল, তো আজ তোমরা এবং তোমাদের স্ত্রীরাও আনন্দের সঙ্গে উজ্জ্বল চেহারা নিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করো। তাদের সামনে সোনার পাত্র এবং সোনার গ্লাস নিয়ে আসা হবে। জান্নাতে সেই সমস্ত জিনিসগুলি থাকবে যেগুলি তোমাদের মন চাইবে। তাদেরকে বলা হবে, এই জান্নাতে তোমরা চিরকাল থাকবে। বন্ধুরা, এই আয়াতটি থেকে এটি প্রমাণিত হচ্ছে যে জান্নাতি লোকেদের স্ত্রীরাও জান্নাতে তাদের সঙ্গেই থাকবে আর তারা একসঙ্গে জান্নাতে থাকবে।
জান্নাতে তাদেরকে সমস্ত কিছুই দেওয়া হবে যেগুলি জান্নাতীরা পেতে চাইবে। সুতরাং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত কে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো মুমিন বান্দা মৃত্যুর সন্নিকটে চলে আসে, তখন রহমতের ফেরেশতা সাদা রেশমের কাপড় নিয়ে তার কাছে এসে উপস্থিত হয়। তারপরে এসে রুহকে বলেন, তুমি বেরিয়ে আসো, তুমি আল্লাহ তাআলার উপর রাজি রয়েছো আর আল্লাহ তাআলাও তোমার উপর রাজি রয়েছেন। তারপরে রুহুটি এমনভাবে বেরিয়ে আসে যেমন ফুল থেকে সুগন্ধ বেরিয়ে আসে। তারপরে ফেরেশতা তাকে হাতে উঠিয়ে আসমানের দরজায় নিয়ে যান। তো আসমানের ফেরেশতা বলেন, কত সুন্দরী না সুগন্ধ, যেটি কিনা জমিন থেকে এসেছে। তারপরে তাকে ইমানদার রুহুদের কাছে নিয়ে যায়। সেখানকার রুহুগুলিও খুশি হয়ে যায়। আর এই আনন্দ বা খুশিটি সেই আনন্দ বা খুশির থেকেও বেশি হয় যে খুশি কোনো হারিয়ে যাওয়া লোকের সঙ্গে মোলাকাত করার পরে হয়। তারপরে পূর্বের মুসলমানের রুহুগুলি এই রুহুটিকে জিজ্ঞাসা করে যে যেই মানুষটিকে আমরা পৃথিবীতে ছেড়ে এসেছি এখন সে কি কাজে মগ্ন হয়ে গেছে। তো সে নতুন রুহুটি বলে, তোমরা যার সম্বন্ধে জিজ্ঞাসা করছো সে তো পূর্বেই মারা গিয়েছিল, সে কি তোমাদের কাছে আসেনি? এটি শুনে সে রুহুগুলি বলে, তাহলে সে হয়তো জাহান্নামে চলে গেছে। আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের আমলগুলি সেই আত্মীয় স্বজন এবং পরিবারের ব্যক্তিদের রুহুদেরকে দেখানো হয় যারা আলমে বারজাখে পৌঁছে গিয়েছে। যদি আপনারা ভালো আমল করে থাকেন তো তারা খুশি হয়। তখন সেই রুহুরা বলে, এ আল্লাহ, আপনি তার অন্তরে নেকি ঢেলে দিন যাতে করে সে আপনাকে রাজি করতে পারে। অন্য রিওয়ায়েতে বর্ণিত রয়েছে যে জান্নাতে আত্মীয় স্বজনেরা একে অপরকে চিনতে পারবে আর একে অপরের সঙ্গে মোলাকাত করবে, আর তাদের মধ্যে কাউকে কাউকে একসঙ্গে রাখা হবে। সূরা তুরের আয়াত নাম্বার 31-এ আল্লাহ তাআলা বলেন, আর যারা ঈমান এনেছে এবং তাদের আওলাদেরা ঈমানের সঙ্গে তাদেরকে অনুসরণ করেছে, তো আমি তাদের আওলাদদেরকে তাদের সঙ্গে মিলিয়ে দিয়েছি। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, অবশ্যই আল্লাহ তাআলা মুসলমানদের চোখগুলিকে ঠান্ডা করার জন্য তাদের আওলাদদেরকে তাদের কাছে পৌঁছে দেবেন। যদি জান্নাতে মা বাবার পদমর্যাদা উঁচু হয়ে থাকে আর সন্তান সন্ততির পদমর্যাদা যদি কম হয়ে থাকে, তো আল্লাহ তাআলা তাদের মা বাবার জন্য তাদের সন্তান সন্ততিদেরকেও সেই পদমর্যাদাই দান করবেন, আর তারা মা বাবার সঙ্গে জান্নাতে থাকবেন। এই হাদিস শরীফ থেকে জানা যাচ্ছে যে মানুষের সন্তান সন্ততিদেরকে তার ইচ্ছা অনুযায়ী তাদের সঙ্গেই রাখা হবে।
যারা জান্নাতের ভিতরে প্রবেশ করবে, তো অবশ্যই এরা তারা হবে যারা এই পৃথিবীতে ভালো আমল করেছে। কিন্তু কোনো কোনো লোক এমনও থাকবে যারা গুনাহ করবে, কিন্তু নিজের গুনার জন্য লজ্জাবোধ করবে, তারপরে আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে নেবে আর সত্য মনে আল্লাহ তাআলার কাছে তওবা করবে, তো আল্লাহ পাক তাদেরকেও মাফ করে দিয়ে জান্নাতে পৌঁছে দেবেন, যেখানে আল্লাহ তাআলা তাদেরকে সমস্ত মনের ইচ্ছা পূরণ করে দেবেন এবং পৃথিবীতে তার দ্বারাই যতগুলি গুনাহ করা হয়েছে সবগুলি মিটিয়ে দেওয়া হবে। আর একটি হাদিসে বর্ণিত রয়েছে, যখন জান্নাতীরা জান্নাতের ভিতরে প্রবেশ করবে আর যখন তারা জান্নাতের ভিতরে নিজের ভাই এবং আত্মীয় স্বজনদের সঙ্গে মোলাকাত করার ইচ্ছা পোষণ করবে, তো তাদের বিছানা তাকে উড়িয়ে তাদের কাছে পৌঁছে দেবে। তারপরে তারা দুইজনেই পৃথিবীতে সময় কাটানোর কথাগুলি আলোচনা করবে। তাদের মধ্যে একজন অপরজনকে বলবে, এ অমুক, তোমার কি স্মরণ আছে যে অমুক জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে বকশিশ করে দিয়েছিলেন? আমরা কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলাম আর আল্লাহ তাআলা আমাদের বকশিশ করে দিয়েছিলেন? হজরতে আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভালোভাবে স্মরণ আছে যে সব থেকে শেষে জাহান্নাম থেকে কাকে বার করা হবে অথবা সব থেকে শেষে কে জান্নাতে যাবে, সেই লোকটি হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হবে। সুতরাং আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও জান্নাতে চলে যাও। যখন সে জান্নাতের ভিতরে প্রবেশ করবে তো তার এমনটা মনে হবে যেন জান্নাত ভরপুর হয়ে গেছে। সুতরাং সে ফিরে এসে বলবে, ইয়া আল্লাহ, জান্নাত তো ভরে গিয়েছে। আল্লাহ তাআলা তাকে আবারও বলবেন, যাও জান্নাতের ভিতরে প্রবেশ করো। সুতরাং সে আবারও জান্নাতের ভিতরে প্রবেশ করবে। জান্নাতের ভিতরে প্রবেশ করার পরে তার আবারও এমনটা মনে হবে যে হয়তো জান্নাত ভর্তি হয়ে গেছে। সে আবারও বেরিয়ে এসে আল্লাহ তাআলাকে বলবে, এ আল্লাহ, আমি তো জান্নাত ভর্তি দেখতে পাচ্ছি। সুতরাং আল্লাহ তাআলা তাকে আবারও বলবেন, যাও জান্নাতের ভিতরে প্রবেশ করো, কেননা তোমার জন্য জান্নাতে সমগ্র বিশ্বের মতো বরং তার থেকেও 10 গুণ বেশি জায়গা রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রহমান ও রহিম। আল্লাহ তাআলা একজন বান্দাকে 70 জন মায়ের থেকেও বেশি ভালোবাসেন। আর আমরাই হলাম সেই মানুষ যারা আল্লাহ তাআলাকে ছেড়ে আল্লাহ তাআলার খিলাফ কাজ করে থাকি। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, আপনি আমাদের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিন এবং আপনার প্রিয় হাবিবের ওসিলায় আমাদেরকে মৃত্যু যন্ত্রণা এবং কবরের আযাব থেকে সুরক্ষিত রাখুন। আমিন সুম্মা আমিন।